হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো সবার প্রথমে সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা এই বছরটা খুব ভালো করে কাটাও। তো এখন আমরা যাচ্ছি, মানে আমি এদিকে আসেন আপনি, এই যে আমাদের সদস্য মা, বাপি, আমরা তিনজনে মিলে যাচ্ছি। এই যে বাপি পেছনে এসো, পেছনে আমার পেছনে এসো। হ্যাঁ, তিনজনে মিলে যাচ্ছি শ্যাম বাবার মন্দিরে। তো তোমরা দেখতে থাকো। তো আমরা এখন টোটোতে উঠে গেছি, যাচ্ছি শ্যাম বাবার মন্দিরে। বাপি পেছনে আছে, বাইকে করে আসছে। বছরের শুরুটা ভেবেই রেখেছিলাম শ্যাম বাবার মন্দিরে এসেই শুরু করব। তাই যেমন ভাবা তেমনি কাজ, চলে এলাম শ্যাম বাবার মন্দিরে। শ্যাম বাবার ওই শান্তিপূর্ণ মুখটা দেখলে সমস্ত দুঃখ কষ্ট ভুলে যেন বাবার মুখের দিকেই তাকিয়ে থাকি। আর বাবার যেন আমার দিকে তাকিয়ে বলে, খিরে ভয় পাচ্ছিস কেন? আর সবাই চলে গেলেও আমি তোকে কিন্তু ছেড়ে যাচ্ছি না। মন্দির থেকে বেরিয়ে এত জোরে হেঁটেছি যে ঘেমে নিয়ে একদম বিশ্রী অবস্থা। তারপরে একটু চাও খেয়ে নিলাম আমরা। আমরা মন্দির থেকে পুজো দিয়ে বেরোলাম, চা খেলাম। এবারে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দেখি কি করি। এই যে ওদেরকে শুভ নববর্ষ বলে দাও।
হ্যাঁ, শুভ নববর্ষ। সকলে তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।
এখন আমরা যাচ্ছি সেই কালকের হোটেলটায়, যেখানে তোমার দাদা আর আমি গেছিলাম কালকে। যাচ্ছি মা বাপিকে খাওয়াতে, কেননা ওরা যায়নি। তোমাদের দাদা কাজে ফেসে গেছে বলে আমাকে বললো তুমি নিয়ে যাও, ওদেরকে খাওয়াও, তুমিও খাও। কি আর করার যাবে। ওর আসার কথা ছিল 9টাতে, বাট কাজের জন্য ফেসে গেছে। কাজটাও ইম্পর্টেন্ট, তাই আমি নিয়ে যাচ্ছি দুই বাচ্চাকে খাওয়াতে। তো তোমরাও চলো। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এবারে খাবো। মা, এই যে কেমন লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে, সবার সঙ্গে একসঙ্গে খেতে বসেছি আমরা। সব সময় তো হয় না।
একজন মিসিং যদিও।
হ্যাঁ, একজন মিসিং আছে, সব সময় তো আর হয় না। এটাই আনন্দ।
ক্রিসপি চিলি বেবিকর্ন চলে এসেছে। এখানে বাপি আমাদেরকে বেড়ে দিচ্ছে সুন্দর করে। এই যে বেড়ে দাও, নিজে নাও, নিজে নেবে তো নাকি? তো চলো। এখানে ব্ল্যাক পেপার, ফিশ সল্ট এরকম কিছু একটা হবে, তো সেটা চলে এসেছে। মানে কালকে যেই আইটেমটা তোমরা দেখলে ওটাই চলে এসেছে। মায়ের খুব ইচ্ছে ছিল এটা খাওয়ার, তো মা খাবে তো?
কালকের সেই আইটেমটা আবারও চলে এসেছে। আর এই যে এখানে ব্লু ল্যাগন। আমাদের খাওয়া দাওয়া ডান, বহুত খেয়ে ফেলেছি তাই তো? হ্যাঁ,
খুব ভালো, খুব সুন্দর।
কাল থেকে আবার উপোস আমাদের। হ্যালো বন্ধুরা, আমাদের খুব একটা ইনসিডেন্ট হয়েছে, পরে বলবো। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন বাড়ি ফেরার পালা আর কি। আমি তুতলে যাচ্ছি, এত হাসি পাচ্ছে আমার। মা কেমন খেলে বলো মা?
খুব ভালো, খুব ভালো খাবার দাবার, খুব ভালো, খুব ভালো লেগেছে।
ওদেরকে আসতে বলছো তো তাহলে?
হ্যাঁ, তোমরা এসে একদিন খেয়ে যেও, দেখবে ভালো লাগবে।
মা বলে দিয়েছে, কালকে তোমাদের দাদাও বলে দিয়েছে, তাহলে কিন্তু তোমাদেরকে আসতেই হবে, ঠিক আছে? তো বাড়ি যাই। বাপরে বাপ, প্রচণ্ড গরম। তো তোমরা কমেন্ট করে জানিও যে তোমরা নববর্ষ কেমনভাবে কাটালে, তোমাদের ফ্যামিলির সাথে, তোমাদের প্রিয়জনের সাথে কেমন কাটালে নববর্ষ, সেটা কিন্তু অতি অবশ্যই আমাকে জানিও। বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া করে সব কমপ্লিট। রাতও হতে চললো, মানে 10টা 10 বাজে।
চলো এবার।
তো তোমরাও জানিও কেমন তোমরা নববর্ষ কাটালে তোমাদের প্রিয় মানুষের সাথে।
Tata
আর এই যে বাপি কিছু বলতে চাই মনে হয়।
tata, good night.
আচ্ছা, তো আর আমাকে জানিও যে আমাকে কেমন লাগছে আজকে। আমি একটু সাদা পছন্দ করি, তাই সাদার ওপরেই পরেছি। শান্তিপ্রিয় মানুষ তো আমি, ওই জন্য।
এই ব্যাগটাকে এটা দিয়ে ইয়ে করে এটা দিয়ে এটা সেলাই করে দিলেই তো হয়ে গেল।
তো জানিও। এই শাড়িটা মা আমাকে দিয়েছে। তো
তো এটা কাপড়টা বেরোবে কেন?
তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো।
কাপড় ওই বাকি প্লাস্টিক প্যাকেটটা।
আর like, comment, share and subscribe করতে ভুলো না।